তো নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না, আমার কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি ভালো আছি। অনেক দিন হয়েছে আমি ফটো মানে ভিডিও দিতে পারিনি, তো নিজস্ব কিছু কারণের জন্য, ব্যক্তিগত কারণের জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি বন্ধুরা, মনে কিছু করবেন না। আর দেখুন আমার এই যে শাকের বাগান, বাগান বাড়ির শাক অনেক বড় হয়ে গেছে শাকগুলো, আর শাকগুলো খাওয়া হয়ে গেছে, অনেক উঠানো হয়ে গেছে এই যে। আর এই দিকে এখনো সর্ষে গাছগুলো আছে, তার মধ্যে মাঝে মাঝে পালং শাক, মেথি শাক উঠানো হয়েছে, খাওয়া হয়েছে, অনেকে নিয়েও গেছে। আর এই কয়টাই হচ্ছে মূলো শাক, মূলো শাকগুলো বড় হয়ে গেছে, মূলোও হয়েছে, আর মূলো শাকও খাওয়া হয়েছে। আর এগুলো সব ফুল দিয়েছে, এগুলো সব আর এগুলো খাওয়া যাবে না, এগুলো উঠিয়ে মানে চারা করার জন্য উঠ রাখা হয়েছে। এদিকেও হয়েছে আলু হয়েছে, আলুগুলো বড় হয়ে গেছে। আর এদিকে এই যে সর্ষে, সর্ষেগুলো বড় হয়ে গেছে, ফুল দিচ্ছে সর্ষের ফুল। আর কয়দিন পরে সর্ষের ফুল দেখা যাবে হলুদ হলুদ। আর এই যে মিষ্টি কুমড়াগুলো ছিল খুব ছোট ছোট, মিষ্টি কুমড়া বড় হয়ে যাচ্ছে। আর এখানে দুটো, একটা শিম গাছ, দুটো শিম গাছ, শিম গাছে আবার ফুল ধরে গেছে, এগুলোতে মাচা দিতে হবে। আর এই যে আমার হচ্ছে লাউ বাগান, এই যে রোদ, রোদের মধ্যে ভিডিও করছি বন্ধুরা। আর দেখুন লাউ গাছ লতানো হয়ে গেছে, এখানে একটা লাউ গাছ, এখানে একটা লাউ গাছ, এখানে এগুলোতে মাচা দিতে হবে। এখানে লাউয়ের চারা লাগানো হয়েছে। অনেক দিন বাগান বাড়ি পরিচর্যা করতে পারিনি, এই যে আপনাদের বলছি।
ওগুলা কি কিনে আনছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ওখানে বউ বা আসলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এইরকম ওই ওই
হ্যাঁ।
হ্যাঁ।
কি জিনিসগুলো সব দিয়ে দেবে। এইলা দিয়ে দিয়ে এলা বাঁচি।
ওইলাতে হবে
আরো আছে বাজার আছে তো।
হ্যাঁ।
না উপরে তো ওই যে ইয়ে আছে না, তার বা রশি আনিয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ, বুঝলাম দিয়া।
হ্যাঁ,
হুম।
এটা আসছে না কি?
আসলে তো ফোন করো। কয়টা বাজে? চারটে বাজে। আর বাস নাই রবি? এলা বাস ফাটাই দিলে ভালো।
হুম
কাটি জিনিসটা ভেঙে আছে।
হ্যাঁ, মাঝে তো দিয়ে এগুলো দেওয়া যাবে সব। বড় বড় ঝামেলা না ঢোকা। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের মাচা তৈরি হয়ে গেল, মাচা তৈরি হয়ে গেল। আর এদিকে খিচুড়িও রান্না করে নিয়েছি। আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর উপলক্ষে খিচুড়ি রান্না হয়ে গেছে। এখানে খিচুড়ি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো হাতে নিয়ে নিয়েছি খিচুড়ি, এখন খিচুড়ি খাবো। এদিকে লাউ গাছের মাচা দেওয়া হয়ে গেল, এই যে দেখুন। আর লাউ গাছ তো এই যে বাগান বাড়িতে এসে অনেক কাজ করলাম, শাকসবজির সাথে খিচুড়িও রান্না করলাম। আর আজকে সরস্বতী পুজো, এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো ভালো লাগলে প্লিজ বন্ধুরা অতি অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সম্পূর্ণ আরেকটা এরকম অন্য ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।